আসসালামু আলাইকুম, এসে বললাম আবার নতুন একটা ফ্রিজের ব্লগ নিয়ে। আমি আসছি বর্তমানে যাত্রাবাড়ি ফেইথ বিজনেস লিঙ্ক এক ডিলার পয়েন্ট, সেই ডিলার পয়েন্টে আসছি। চলুন আপনাদেরকে দেখাই, মানে ফ্রিজের কিছু কিছু সমস্যা আমি আপনাদের ধরিয়ে দিই, যাতে আপনারা সেটা বাসা বাড়িতে কাজ করতে পারেন কোনো মিস্ত্রি ছাড়াই। চলুন দেখাই।
ফেইথ বিজনেস লিঙ্ক যাত্রাবাড়ি, এখানে আসলাম। এটা হলো ডিলার পয়েন্ট। এখানে আমাদের দুটি ফ্রিজ আছে। এই যে ফেইথ বিজনেস লিঙ্ক যাত্রাবাড়ি, এখানে আমাদের দুইটি ফ্রিজ আছে। এই ফ্রিজগুলো দেখতে আসছি যে কোনো সমস্যা আছে কিনা, কিন্তু এই আসার পরে দেখি এই ফ্রিজগুলা সমস্যা আছে আপনার ঢাকনার সমস্যা। মানে যে ফ্রিজের ঢাকনাগুলো যে লাগে, সে লাগানোর যে ক্লামগুলো আছে, সেই ক্লামগুলাই হলো সমস্যা। সমস্যার কারণে কিন্তু আমাকে খবর দিয়েছে। এই দেখেন লাগালাম, লাগানো যে ওঠালাম, ওই ওঠানোর পরে এই দেখেন এই ছেড়ে দিলাম, লেগে গেল, কিন্তু এটা আটকাতেছে। এটা অনেকক্ষণ ধরার পর তারপর এটা আটকে যায়। কিন্তু এই সব যদি আমরা কাজ করে যাই তাহলে দেখা যায় এই ফ্রিজটা খোলার পরে যদি নিচে মাথা ঢুকে, মাথা ঢুকে ঠাস করে এটা পড়ে কিন্তু আমরা মাথা ব্যথা পেতে পারি। তাহলে কি করবো, এই যে এই ক্লামগুলার সমস্যা, এই ক্লামগুলো আপনার একটা খুলে বা ছবি তুলে নিয়ে যে কোনো একটা দোকানে যাবেন, ফ্রিজের দোকানে, ফ্রিজের দোকানে কিন্তু আপনার এই মাপ মতো একটা ক্লাম দিয়ে দিবে, তখন আপনি কিন্তু এটা লাগাতে পারবেন। অতএব সেইখান থেকে কিন্তু অনেক টাকা বেঁচে যাবে আপনার। ধরেন মিস্ত্রি আপনার ক্লামের দাম হলো আপনার 300 বা 400 টাকা, কিন্তু মিস্ত্রিরা কিন্তু 1200 1500 নিয়ে দেবে, কারণ এটা আপনার জরুরি দরকার। কারণ ফ্রিজটা যদি না আটকায় তাহলে দেখা যায় বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে, সেই জন্য কিনা মিস্ত্রিরা এইসব নিতে পারে। অতএব আপনাদের এই জন্য বলতেছি যাতে আপনারা এটা খুলে নিয়ে যাতে আপনারা নিজেই লাগাতে পারেন এবং মিস্ত্রি খরচ থেকে বেঁচে যাবে, প্লাস অনেক দিক দিয়ে আপনার সেভ হবে, আবার প্লাস নিজেও একটা কাজ করলেন, একটা নিজের অভিজ্ঞতা বাড়বে। সেই জন্য কিন্তু আমি এইসব ভিডিওগুলো দিয়ে থাকি। পরবর্তী যে আরেকটা ফ্রিজ, এই ফ্রিজটা ঠিক আছে, এই ফ্রিজটা কোনো ক্লামের সমস্যা নাই, এটা যেভাবে আছে ওইভাবেই হয়। আমরা শুধু দেখতে আসি যে কী কী সমস্যা হতে পারে। এটা সম্পূর্ণভাবেই ঠিক আছে, এটা ঠান্ডা ঠান্ডা সম্পূর্ণ ঠিক আছে। আবার দেখি মাঝে মধ্যে যে ইঁদুরে কাটে কিনা, কারণ ইঁদুরে কাটলে কিন্তু এই ফ্রিজগুলোর সমস্যা হতে পারে। সেই জন্য কিন্তু আমরা বারবার এসে চেক করি, বারবার এসে দোকানদারকে বলি বা ডিলারকে বলি যে আপনারা ফ্রিজটা একটু ভালো মতন যত্ন করেন, আর যদি কোনো সমস্যা হয় তাহলে তো আমরা আছি, আর আপনারা যদি পারেন এই ক্লামগুলো লাগিয়ে নেবেন। এইখানে আসলাম আর একটা যাত্রাবাড়ি বেস্ট বাই। বেস্ট বাই হলো প্রাণ কোম্পানি বা আরএফএলের দোকান। সেখানেও এসে আমরা ফ্রিজগুলো পরিদর্শন করি যে ফ্রিজগুলো ঠিকমতো আছে কি না। এই ফ্রিজগুলো আমি দেখি সম্পূর্ণভাবেই ঠিক আছে। তবে এই সব জায়গায় এই যে ড্রেন লাইনটা সবসময় দেখবেন যে পানি পড়ে কি না বা কিছু হয় কি না, এটা সবসময় খেয়াল রাখবেন। দরজা খোলার পরে দেখি না সম্পূর্ণভাবে ফ্রিজটা ঠিক আছে, কোনো বরফ পড়বে কোনো সমস্যা নেই।
সম্পূর্ণ ঠিক আছে। এখন বরফগুলো ঝরঝরো করে পড়তেছে। আর সবসময় খেয়াল রাখবেন যে ফ্রিজটা এটা যেন লেগে রাখছে, এটা সবসময় এই রাখবেন 4 আঙ্গুল, ন্যূনতম 4 আঙ্গুল ফাঁকা করে রাখবেন। এটা কোম্পানির দিকে জায়গা কম, সেই জন্য আমি কিছু বলতেছি না। আপনার ঘরে যেখানে রাখেন, দেওয়াল রাখেন, যেখানে রাখেন 4 আঙ্গুল করে ফাঁকা রাখবেন, তাহলে গুলো ফ্রিজটা মানে বাতাসটা বের হওয়ার জন্য সুযোগ পাবে। আর সবসময় এটা 3-এ রাখবেন। আর যদি ঠান্ডা ঠান্ডা কম হয় তাহলে কিন্তু এটা আপনি বাড়িয়ে দেখতে পারেন যে ঠান্ডা হয় কি না। যদি ঠান্ডা বাড়ানোর পরে যদি ঠিক হয়ে যায় তাহলে মনে করবেন এটা এই থার্মোস্ট্যাটটির সমস্যা। তবে থার্মোস্ট্যাটটা যদি পারেন আপনারা লাগিয়ে নেবেন চেষ্টা।